হ্যালো বন্ধুরা, good morning, this is Ayesha vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো গাইস, সকাল সকাল কাদের উৎপাত। তো এটা উৎপাত বলা চলে না, আমার কাছে তো ভীষণই ভালো লাগে। যেহেতু আমরা রায়গঞ্জে বাড়ি, তো এগুলো আগে কম দেখেছি। আগে যখন নদিয়াতে আসতাম তখনই দেখেছি। নদিয়াতে বলতে মায়াপুরে যখন আসতাম ঘুরতে তখনই দেখেছি। আর এই যে যেহেতু আমার শ্বশুরবাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে, আর দেখো এই জিনিসটা দেখা যাবে না তাই কখনো হয় না। আর এই জিনিসটা আমি দেখার জন্যই থাকি যে কখন আসবে। গাইস, তোমাদের সাথেও আজকে শেয়ার করলাম সকালবেলা ঘুম থেকে উঠে। আর এই যে অর্ণা, অর্ণা হচ্ছে রিলস বানাচ্ছে, কী গানে যেন বানাচ্ছিল আমার মনে নেই। আর আজকে যাবো অর্ণাকে দিতে বাড়িতে। বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। এখন আমরা বেরিয়ে পড়লাম অর্ণাদের বাড়িতে যাওয়ার জন্য। আর আজকে যাওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, ভাই যাবে পরে বললো, তো রেডি হয়ে গেছি। তখন ভাই বলছে যে যেহেতু রেডি হয়ে গেছো যাও, আমরা যাচ্ছি একটু পরে। তো ভাই তো ঘুরে আসে, ভাই দুপুরেই ঘুরে চলে আসে, আর আমরা বিকালের দিকে আসি। আর নেক্সট ডে, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, আজকে সকালবেলা চা খেয়ে নিচ্ছি। আর আজকে একটা নিউজ আছে, আজকে আবারও যাচ্ছি বেড়াতে। আজকে যাচ্ছি মাসির বাড়িতে বেড়াতে, ছোটো মাসি শাশুড়ির বাড়িতে বেড়াতে। চলো গাইস, এখন চাটা তাড়াতাড়ি খেয়ে দিয়ে তারপর কাজ টাজ কমপ্লিট করতে হবে। আর দেখো গাইস, হাতে নেল পালিশ পরে নিয়েছি, আমি কিন্তু কালকে পরিনি। আর এইদিকে হচ্ছে চা তোমাদের একটু শেয়ার করলাম। আর এইদিকে দেখো মুখের একটু যত্ন নিয়ে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গাইস, আমার মুখটা কেমন লাগছে। চলো বন্ধুরা, বাড়ির বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখাই যে এখন কেমন লাগছে। এখন বাজে হচ্ছে সকাল 8টা, আর আমার স্নান দান কমপ্লিট, চাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো? যাদের ভালো লেগেছে তারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.